আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? আশা করছি ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন ভিডিওটা যদি ভালো লাগে একটু শেয়ার করবেন, সাথে হচ্ছে কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। সো আপনারা কেউ কি এভাবে পটল খেয়েছেন কখনো? যদি না খেয়ে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন, আর খেয়ে থাকলেও জানাবেন যে আপনাদের কাছে টেস্টটা কেমন লেগেছে, কারণ আমার কাছে তো খুবই ভালো লেগেছে এবং খুবই মজা লেগেছে। তো প্রথমে হচ্ছে আমি একটা পিলারের সাহায্যে দেখতে
পটলগুলো সুন্দর করে মানে একটা রো হিসাব করে করে কিন্তু ছিলে নিতে হবে। আপনারা চাইলে পুরো চামড়াটা রেখে দিতে পারেন, এক্ষেত্রে একটু খাস্তা হবে, মানে হচ্ছে ফ্রাই করার পরেও একটু মুচমুচে থাকবে। সো এইভাবে কেটে নেওয়ার পরে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার হচ্ছে নেক্সট প্রসেসে প্রথমে আমি একটা ডিম দিয়েছি, তাতে দিলাম হলুদ, লবণ, মরিচ। আপনারা এ পর্যায়ে এখানে সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স ব্যবহার করতে পারেন। তো আমি যেহেতু বাচ্চারা খাবে সেটা চিন্তা করে আমি এখানে চিলি ফ্লেক্সটা ব্যবহার করলাম না। তো ভালো করে ডিমটাকে আমরা ঝুড়ো ঝুড়ো করে নিব। এ পর্যায়ে ডিমটা হয়ে গেলে ডিমটা তুলে রেখে বাকি যে পটলগুলো কেটে রেখেছিলাম আমরা, সেই পটলগুলোকে লবণ, হলুদ এবং মরিচ দিয়ে, যদি মরিচটা দিতে চান মানে গুঁড়ো মরিচটা দিতে চান সেক্ষেত্রে দিতে পারেন, আর পরবর্তীতে কিন্তু কাঁচামরিচ ব্যবহার করা হবে। সো আমি হলুদ আর লবণ দিয়ে ভালো করে একটু মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে তারপরে এটা ফ্রাই করতে হবে। চুলার আঁচটা একদম মিডিয়াম রাখবেন, মানে বেশি যেন পুড়ে না যায় বা একদম খুবই লাল এবং মুচমুচে হবে ভাজাটা, ঠিক আছে? মানে চারপাশে উল্টে পাল্টে দাঁড়িয়ে থেকে জিনিসটা করবেন, না হয় আসলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সো এক্ষেত্রে কিন্তু টেস্টটা ভালো আসবে না। তো আমি দুইটা ব্যাচে পটলগুলো ফ্রাই করে নিয়েছি। এক একটা মানে পার্ট যখন লাল হয়ে যাচ্ছে সবগুলো লাস্টের দিকে দিয়ে মানে ভালো করে নেড়ে চেড়ে সবগুলো কিন্তু একইভাবে লাল করে নিয়েছি। এ পর্যায়ে আমি পটলগুলো একটু সাইড করে মাঝখান থেকে যে তেলটা আছে সেই তেলের বরাবর আমি এখানে ছোট সাইজের পেঁয়াজ দিয়েছিলাম দুইটা। সো এই পরিমাণ আপনারা যদি পেঁয়াজটা বেশি পছন্দ করে থাকেন সেক্ষেত্রে আরও বেশি পেঁয়াজ ব্যবহার করতে পারেন, কারণ এখানে আসলে খাওয়ার সময় পেঁয়াজ, ডিম এগুলো প্রতিটা যখন বাইটে আপনার মানে কামড় পড়বে তখন দেখবেন অসাধারণ একটা স্বাদ আসে পটলের সাথে। সো আমি এখানে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, সাথে হচ্ছে 4টা কাঁচামরিচ দিয়েছি। দেওয়ার পরে সামান্য এক চিমটির মতো লবণ দিয়েছি যেন একটু পেঁয়াজটা ভালো করে নরম হয়ে যায় তাড়াতাড়ি, কারণ আমার পটলগুলো যেহেতু ভাজা হয়ে গেছে বেশিক্ষণ আমি রাখতে পারবো না। সো লবণটা আমি স্কিপ হয়ে গেছে, এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে নেবেন। এবার হচ্ছে চুলার আঁচটা একদম মিডিয়াম রেখে ভালো করে নেড়ে চেড়ে মানে লালটা আরও একটু বেশি করে নিতে হবে, সাথে হচ্ছে পেঁয়াজটাও লাল করে নিতে হবে। তো এ পর্যায়ে কিন্তু রান্না অলমোস্ট শেষ। আমার এখানে দেখতে পাচ্ছেন প্রায় একদম গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে সবগুলা। আর নামানোর আগে করে আপনারা চাইলে ধনেপাতা ব্যবহার করতে পারেন, আমি দিইনি, জাস্ট ধনেপাতাটা ব্যবহার করলে আর একটু ফ্লেভার ভালো হবে সেটাই। তো গরম ভাতের সাথে সার্ভ করলে এটা খুবই মজা লাগবে এবং ভুনা খিচুড়ির সাথে তো আর নাই বললাম। তো এই জিনিসটা যদি হয় তাহলে একদম জমে যাবে।